নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা খুব শীঘ্রই ডবল হচ্ছে, এমনটাই কিন্তু নিউজ পোর্টালে প্রকাশিত করা হয়েছে একটি পত্রিকা, যেখানে আপনারা জানতে পারবেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা খুব শীঘ্রই বাড়বে বা ডবল হবে সে বিষয়ে। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের জানাতে চলেছি কবে নাগাদ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা, বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা, সমস্ত প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হবে, এমনটাই কিন্তু নিউজ পত্রিকায় খবর প্রকাশিত করা হয়েছে। সেই বিষয়ে আপনাদের আজকে আপডেট জানাতে চলেছি, তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন, সমস্ত বিষয়ে আজকে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমের নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। বন্ধুরা, আপনাদের সামনে একটি নিউজ পোর্টাল, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিউজ পোর্টালটি, বা এখানে কিন্তু সেই আর্টিকেল প্রকাশিত করা হয়েছে আর বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার জুন থেকে বাড়ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা, এক ধাক্কায় কত টাকা বাড়ছে এই ভাতা। তো বন্ধুরা, এখান থেকেই আপনাদের আপডেট জানাতে চলেছি। তো বন্ধুরা, আমি কিন্তু নিজে বলছি না, দেখতে পাচ্ছেন এখানে পাবলিশ ডেট দেওয়া রয়েছে, অর্থাৎ আজকেই কিন্তু প্রকাশিত করা হয়েছে 13ই মে 2025, আজকে নাগাদ 9:28 AM প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ সকালবেলায় এই আর্টিকেলটি প্রকাশিত করা হয়েছে, যেখানে টাকা বাড়ানোর বিষয়ে আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন কি বলা হয়েছে, সম্পূর্ণ বিষয়ে আপনাদের আপডেট জানাবো। লক্ষ্মী ভান্ডার পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধি পেতে পারে। জুন মাস থেকে তপশিলি জাতি মহিলারা 1500 টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা 1800 টাকা পেতে পারেন। যদিও সরকারের তরফে এখনও কোনো ঘোষণা করা হয়নি, তবুও কিন্তু এখানে সমীক্ষা অনুযায়ী বা তথ্যসূত্রের খবর অনুযায়ী সমস্ত সমীক্ষা টমীক্ষা মিলে এখানে কিন্তু যে আপডেটটি জানানো হয়েছে সেটাই আপনাদের আজকে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন, এরপরে জানানো হয়েছে পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছে, এই সকল ভাতার দ্বারা উপকৃত হচ্ছে রাজ্যবাসী। তো তারপরে কি বলা হয়েছে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, যুবশ্রীর মতো নানান প্রকল্প চালু আছে বাংলায়। এর দ্বারা প্রতি মাসে মেলে 1000 টাকা থেকে 1500 টাকার মতো। তেমনই রাজ্যের মহিলাদের জন্য আলাদা করে ভাতা চালু করেছে মমতা সরকার, সকল মহিলাদের দিয়ে থাকে আর্থিক সাহায্য। মমতা ক্ষমতা আসার পর থেকে চালু করেছে নানান ভাতা, তার মধ্যে বেশি খ্যাত লক্ষ্মীর ভান্ডার। রাজ্যের 25 থেকে 60 বছর সকল মহিলারা পেয়ে থাকেন লক্ষ্মীর ভান্ডারের ভাতা। তপশিলি জাতি মহিলারা 1200 টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পেয়ে থাকেন। শোনা যাচ্ছে এবার বাড়তে চলেছে ভাতা, এক ধাক্কায় বাড়বে 500 টাকা এবং 600 টাকা করে। তপশিলি জাতি মহিলারা 1500 টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা 1800 টাকা করে পেতে পারেন। বলা হয়েছে সম্ভবত জুন মাস থেকেই ভাতা বাড়বে, তবে এই নিয়ে এখনও কোনো রকম ঘোষণা করেননি মমতা সরকার। শোনা যাচ্ছে ভাতার বৃদ্ধির পরিকল্পনা করতে মমতা সরকার এক ধাক্কায় 500 টাকা থেকে 600 টাকা করে বাড়াতে চলেছেন। আগামী বছর নির্বাচন, সেই কথা মাথায় রেখেই এই পরিকল্পনা নিয়েছে সরকার। সম্ভবত শীঘ্রই বাড়বে ভাতার টাকা। তবে এই ভাতা পেতে গেলে মানতে হবে কয়েকটি নিয়ম। প্রথমত আপনার সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তেমনই আধার ও প্যান লিঙ্ক থাকতে হবে, বয়স হতে হবে 25 থেকে 60 বছরের মধ্যে, সঙ্গে পারিবারিক আয় নির্দিষ্ট সীমার নিচে হতে হবে, তবেই মিলবে ভাতা। তো বন্ধুরা, এই যে পত্রিকায় এই যে আর্টিকেল যে প্রকাশিত করা হয়েছে আজকে নাগাদ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে, ভাতার টাকা বাড়ানোর বিষয়ে, তো এখান থেকে আপনারা কি বুঝতে পারলেন কবে নাগাদ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি পাবে, অ্যাকাউন্টে মহিলারা 1500 টাকা এবং 1800 টাকা কবে থেকে পাবে সে বিষয়ে কিন্তু জানানো হলো। তো বন্ধুরা, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন বা কবে নাগাদ বাড়তে পারে এই টাকার পরিমাণ, কবে বাড়বে সে বিষয়ে আপনাদের মতামত অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কবে নাগাদ বাড়তে পারে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা।